2-3 বছর ধরে আমাদের বিরাটির রথযাত্রা কিন্তু খুবই ফেমাস একটা উৎসব হয়ে দাঁড়িয়েছে। এবং দেখো কি পরিমাণ ভিড়, এটা রথযাত্রার দিন। এই রথযাত্রার দিনটা আমাদের কাছে বড়ই স্পেশাল, কারণ আমরা এই যে রাস্তায় একদম রাস্তার পুরো মানে কি বলবো, কোনো জায়গা ফাঁকা থাকে না, সব লোকেরা একসাথে এক জায়গায় খুব আনন্দ করা, নাচ করা, সমস্ত কিছু দেখি প্রোগ্রাম, এবং একটা বিশাল বড় প্রসেশন হয় এবং সেই প্রসেশনের ভিডিওটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখো এখানে কিন্তু লাইটিং এর মাধ্যমে একটা রথের মতন করা স্ট্রাকচার, এবং তার মধ্যে কিন্তু জগন্নাথ দেবের একটা মূর্তি। তো দেখো এখানে খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা রথই, তারপরে দেখলাম না, এটা একটা জাস্ট মানে এটা একটা লাইটিং এর মাধ্যমে করা হয়েছে। তারপরে দেখো এখানে রাধা কৃষ্ণ আরতি হলো প্রথমে, তারপরে রাধা কৃষ্ণ সেজে নাচ করছিল কিছুজন, তারপরে এই প্রজাপতির মতন পিঠের মধ্যে নিয়ে যাচ্ছে। ভীষণই সুন্দর এবং খুবই মানে প্রসেশনটা আমাদের দেখার মতন হয়, এত সুন্দর। তো দেখো তারপরে কিন্তু এখানে এই নৌকার মতন যাচ্ছে গোপাল। তো তারপরে এখানে এরপরে যাচ্ছে এনারা হচ্ছে এই অঘোরী টাইপসের সেজেছিল। তো এই ধরনের সেজে সব নাচানাচি করছিল, দেখতে বেশ ভয় লাগছিল কিন্তু ভালোও লাগছিল। তো তারপরে বিভিন্ন রকম বাজনা বাজাচ্ছিল। তো মানে বিভিন্ন রকম এক একটা খেপে খেপে প্রসেশন যাচ্ছে, আর এক এক রকম সাজ, এক এক রকম মানে তাদের অঙ্গি ভঙ্গি। তো দেখো এখানে করছে হচ্ছে বিভিন্ন রকম ডান্স। আর জাস্ট এই লোকটিকে যাকে দেখাচ্ছি, তো দেখো কিরকম মানে একদম কিরকম একটা আবভাব করছে এবং চোখ মুখগুলো কেমন করে যেন তাকাচ্ছে সবার দিকে। জাস্ট এটা মানে দেখানো যে অঘোরীরা যেরকম ধরনের হয়, একটুখানি ভয়ও লাগে দেখলে, আবার তাদেরকে আমরা রেসপেক্টও করি। তো যাই হোক, সেটাই এরা দেখাচ্ছিল। তারপরে বিভিন্ন রকম এই যে দেখো রাধা কৃষ্ণ যাচ্ছে, আর তাছাড়া আলোর রোশনাই এবং বিভিন্ন রকম মানে বিভিন্ন স্ট্রাকচারে আলোর প্রতিমা মানে এরকম যায়। তারপর এখানে ইসকন থেকে এসেছিল, বিভিন্ন রকম মানে হরে কৃষ্ণা গানটা করতে করতে যাচ্ছিল। এরপরে এই লাইটের বিভিন্ন রকম প্রদর্শনী, এই যে এই ধরনের সব মেয়েরা ড্রেস পরে তার সাথে লাইট লাগানো। তো অনেকটা রাস্তা জুড়ে মানে আমাদের অনেকটাই বলতে পারো 1-2 কিলোমিটার জুড়ে কিন্তু এটা হয়। মানে আমাদের যদি যারা জানো বা চেনো বণিক মোড় বা সেখান থেকে বিরাটির ওখান থেকে পুরো আমাদের এই মহাজাতি অবধি আসে, মানে বণিক মোড় থেকে স্টার্ট হয় আর মাসি বাড়িতে নিয়ে আসা হয় জগন্নাথ দেবকে, তাকে বিভিন্ন প্রসেশন এবং বিভিন্ন রকম আলো রোশনার। এখানে দেখো ডাইনোসরটা কিরকম করে মুখ দিয়ে বের করছে, তারপরে এরকম ঢাক, তো তার মাধ্যমে এইরকম বিভিন্ন রকম মনোরঞ্জনের মাধ্যমে নিয়ে আসা হয়। আর এই দেখো বিভিন্ন নাচ ঢাক বাজাচ্ছে, আর বিভিন্ন পাড়ার ছেলেরা সব নাচানাচি মানে করছে, ভীষণই সুন্দর। আর শুধু এটা পাড়ার লোক না, বেপাড়ার মানে বিভিন্ন জায়গার থেকে লোক আসে। এখন এতটাই ফেমাস হয়ে গেছে আমাদের এখানের এই প্রসেশনটা জগন্নাথ দেবের রথযাত্রার দিন। তো দেখো এরপরে নেক্সট আবার একটা তাসর টাইপের ব্যঞ্জ বাজাচ্ছে, তারপরে এরকম এই যে আরেকটা লাইটিং, জলপরি ঘুরছে, বিভিন্ন রকম বিভিন্ন রকম, একদম দেখলে মনে হবে যে পুজোর একদম মানে দুর্গাপূজা আমরা যে ধরনের মানে ইয়েগুলো করি সেই ধরনের। আর এই যে লাস্টে আমাদের পিতলের রথ, যেটা দেখো কি সুন্দর, আমরা মানে চোখ মুগ্ধ হয়ে যায়, এতটাই সুন্দর। এই পিতলের রথের মধ্যে দিয়ে কিন্তু সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এই রথটা আমরা ওখান থেকে শুরু হয়েছিল তোমার মানে যেখান থেকে আসে আমাদের সেখান থেকে শুরু হয়েছিল প্রায় 6:30 7টায়, আর আমাদের এখানে এসছে প্রায় 10টা তখন। মানে এতটাই মানে রথটা ধীরে ধীরে আস্তে আস্তে প্রসেশন করতে করতে আসে, মানে অসাধারণ। আর দেখো এই যে প্রসাদ দিচ্ছে সবার হাতে হাতে, আর এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তেনারা বসে আছেন। আর এরপরে আমাদের সেলফি দেখো, আমরা একটু সেলফি তুলে নিয়েছি, বোন মাসি সব এসছিল। দেখো আর কি ভিড়, আর আমরা তো এরকম রথ ধরে দাঁড়িয়ে আছি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।